নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Nature Tukki চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমাদের সামনে নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। আর এই যে তরুলগুলো দেখছো, এগুলো কিন্তু মানে গাছ থেকে পাড়া, যে গাছগুলো তুলে ফেলে দিয়েছিলাম, তো আর একটা গাছ থেকে গেছিলো, তো সেই জন্যই হচ্ছে সেই গাছটায় এই তরুল ধরছে। তো ওই জন্য যে কয়েকটা তরুল পেয়েছি তার জন্য হচ্ছে এগুলো। আর এই যে তরুলগুলো এবার কেটে নেব। আর সেই পাতাগুলো যেগুলো দেখছিলে ওখানে, সেই পাতাগুলো এখনও চলছে, রান্না করছি সেই পাতাগুলো আজকে শেষ হয়ে যাবে যদিও। তো এই যে পাখা নেমে গেছে, একটু ফু দিয়ে ধরিয়ে নিলাম। আর এই যে তরুলগুলো দেখো একদম কিন্তু জালি। আর এই বর্ষার সময় তরুলগুলো জলসা লাগলেও এখন কিন্তু লাগে না। তা আমি আজকে ভাবলাম একটু অন্যভাবে রান্না করবো, মানে এই যে আলু তরুল দিয়ে আর পার্শে মাছ দিয়ে রান্না করি, জানি না কেমন লাগবে। তো এমনি টেস্ট করে দেখেছি খুব সুন্দর লাগলো, মানে একেবারে যে খুব খারাপ লেগেছে তা না, ভালোই লেগেছে। আর তারপরে এই যে দেখো একদম নড়বড়ে হয়ে গেছিলো এই কাঠগুলো, তো আমি এবার খুলে নিচ্ছি, মানে কতটা নড়বড়ে হয়ে গেছে তোমরা দেখলেই বুঝতে পারবে। তো এই যে কাঁচিতে হলো না, তাই আবার দা নিয়ে আসলাম। তো যাই হোক, এই যে খুলছি, খোলার সময় ভালো মনে যদি খোলার ইচ্ছা না হয় তো মানে কারোর ওপর রাগ দ্বেষ করেও খোলা যায়, রাগ করলে কিন্তু তাতে গায়ে শক্তি হয়, তাই বলছি আর কি। তো এমনি ভালোভাবেই মানে এগুলো একটু খুলে নিতে হবে, বলা যায় না কখন কি মাথায় পড়বে। আর হ্যাঁ, এইটা দেখে কি মনে পড়লো জানো, ঢেঁকি। তোমরা অনেকেই ঢেঁকি দেখেছো, আবার দেখোনি। আমি তো অনেক ছোটোবেলায় ঢেঁকি দেখেছি। আর ওই মারা তখন চিঁড়ে কুটাতে যেত, বেশি দূর না, আমাদের গ্রামেই ছিল, মানে গ্রামের ওই মাথায়। তো বেশ ভালো লাগতো সেই সময়গুলো, সেই সময়টা এত সুন্দর। কিন্তু এখন সেই সময়টা আর নেই, আর ঢেঁকিও নেই এখন। আর এইটা দেখো, এইটা একটু শক্ত মতো আছে, আর ওগুলো সব উঠে গেছিলো। তো এই যে সবগুলো তুলে আর রোদে দিয়ে দিয়েছি। আর এই যে উনুনটা দেখতে পাচ্ছ, এই উনুনটা কিন্তু এবার ঠিকঠাক করা হবে, কারণ শীতের সময় খড় টড় উঠবে, সেই দিয়েই রান্না হবে। আর এপাশে এটাও পরিষ্কার করে নেবো। এই যে দেখো, আমি কিন্তু ফোনটা এক জায়গায় রেখে আর পরিষ্কার করে নিচ্ছি। আর সত্যি কথা বলতে আমাকে একজন বলেছিল, এক বন্ধু, যে ওইভাবে ভিডিও রেখে মানে ফোন রেখে ভিডিওটা ঠিক ভালো হচ্ছে না। কিন্তু যারা জানো না, অনেকেই জানো না, আমি সত্যি বলতে ভিডিওটা হচ্ছে এক জায়গায় রেখে করার কারণ আছে, আমি একটু পরে বলছি। তো এখন কি করছি সেটা বলে নিই। তো এই যে দেখো, এখন যে গোয়াল ঘরটা তৈরি করেছিলাম, গরু ছিল, সেখানে কিন্তু আমি, মা, বাবা সবাই চলে এসেছি।
হচ্ছে এই যে কাঠ, এই কাঠগুলো এখন ওখানে সাজিয়ে সাজিয়ে রাখতে হবে, কারণ এখানে আর রাখার জায়গা হচ্ছে না কোথাও। সব কিছু তো তোমরা দেখতে পাচ্ছ নড়বড়ে হয়ে গেছে, ভেঙে যাচ্ছে, আর হচ্ছে নতুন করে গড়া হবে সেই কারণে। আর না গড়তে পারলেও কিছু করার নেই, কারণ এগুলো তো মানে ভাঙতে দিতে হবে, পারাও যাচ্ছে না অত কিছু রেখে। আর সেই যে গোয়ালঘর ভেঙেছিল, পুরানো গোয়ালঘর, তার কিছু কাঠ এখানে রাখা। আর এই যে উনুনটা দেখছো ধান সেদ্ধর, এটা কিন্তু রেডি হয়ে গেছে। তার মধ্যে আমি কিছু জামা কাপড় মানে ভিজিয়ে রেখেছিলাম, তো সেইগুলোই আমি একটু ধোয়াধুয়ি করে নিচ্ছি, কাচাকুচি করে নিচ্ছি, কারণ কাজ বাজ মোটামুটি সব কিছু হয়ে গেছে। আর মা এখনও কিছুটা কাজ করছে, তো আমি এইগুলো করে নিলে তাড়াতাড়ি হয়ে যাবে, তো সেই জন্যই আমি এগুলো করে নিচ্ছি। কারণ দুপুর হয়ে গেছে এমনিতে, আর শুকাবেও না পরে। তো হ্যাঁ, বলছিলাম যে ফোনটা এক জায়গায় রেখেছি, রেখে করছি। আমার যে ফোনের স্ট্যান্ড সব কিছুই আছে, থাকলেও কী হবে, আমি যখন স্ট্যান্ডে বসাচ্ছি তখন কিন্তু আমার মানে ফোনের স্ক্রিনের উপরে দাগ হয়ে যাচ্ছে। তো সেই কারণেই আমাকে কিন্তু এখানে সেখানে রেখে, ফোনটা রেখে আমাকে ভিডিওটা করতে হয়। মানে আমার তো ভিডিওটা মানে ফোনটা ধরার মতো সেরকম কেউ নেই যে ধরবে ধরবে আর কি, তো সেই জন্যই আমি ফোনটা রাখি। বুঝতে পারছি বন্ধুরা বলছে, তারা হয়তো জানে না, ওই জন্যই বলছে, কিন্তু সত্যি বলতে এটাই হচ্ছে ঘটনা। তাই তোমাদেরকে একটু বললাম যাতে তোমরা বুঝতে পারো যে আমি কেন ওইভাবে ভিডিওগুলো করি। আজকেও আমি রেখেছি ওইভাবে ফোনটা। তো হ্যাঁ, তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে যদি ভালো কিছু হয়, মানে ভালো ফোন আসে, ভালো স্ট্যান্ড হয়, আমি অবশ্যই এগিয়ে যেতে পারবো, তোমাদের ভালো ভালো ভিডিও দিতেও পারবো। কিন্তু এখন সেটা সম্ভব হচ্ছে না, তাই কিছু মনে করো না তোমরা। একটু কষ্ট করে প্লিজ ভিডিওগুলো দেখো, এইভাবে আমার পাশে থেকো। তোমরা যারা আমার ভিডিওগুলো দেখো, আমার পরিবারের বন্ধু, তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ যে তোমরা আমার ভিডিওগুলো দেখছো। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু কাজ অনেকটা এগিয়ে গেছে। আমি কেচে নিয়ে চলে এসেছি, দিয়ে এবার রৌদ্রে মেলে দিচ্ছি। তো বন্ধুরা, গ্রামের দিকে কিন্তু অনেক রকম কাজ থাকে, তোমরা যারা গ্রামে থাকো তারা অবশ্যই জানো যে কী কী কাজ থাকে। তো প্রত্যেক দিনের যে যাবতীয় টুকিটাকি কাজ সেইগুলো তোমাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করি, যে তোমরা যারা শহরে থাকো তারা কিন্তু এই কাজগুলোর সম্মুখীন হও না। এই যে মাটি ঘর ভাঙা বা ধান কাটা, ধান রোয়া, যেগুলো আছে যাবতীয় গ্রামের দিকে যেগুলো সম্ভব, শহরের দিকে নয়। তো সেই কারণেই বলছি, দেখাচ্ছি। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিও দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সকলকে।